অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সমালোচনা আমিও করেছি, সামনেও করব। কিন্তু তাতে দায়িত্ব থেকে সরে কিংবা অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠনের পক্ষে আমি নই, এমন মন্তব্য করেন রাশেদ খান। তিনি মনে করেন ড. ইউনূস ব্যর্থ হলে পুরো বাংলাদেশের স্বপ্ন বিনষ্ট হবে। ১৫ সেপ্টেম্বর রাতে এক ফেসবুক পোস্টে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নিজের এমন অভিমত ব্যক্ত করেন। এর কারণ তুলে ধরে রাশেদ খান বলেন, নতুন করে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে গেলে গণ অভ্যুত্থানের অংশীদার রাজনৈতিক দলগুলো ঐক্যমতে পৌঁছতে পারবে না, বরং বিভাজন হবে। সেই সুযোগে বাংলাদেশে আরেকটি ১/১১ নেমে আসবে। তিনি আশঙ্কা করেন, সেক্ষেত্রে গণঅভ্যুত্থানের পরবর্তী সরকারের অংশ নেওয়ার অপরাধে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকল উপদেষ্টাদের গ্রেফতার করা হবে। গণ অভ্যুত্থানের অন্যান্য অংশীজনদের রাষ্ট্রদ্রোহী অভিযোগে পাকড়াও করা হবে বলে ধারণা করেন তিনি। রাশেদ আরও বলেন, গণঅভ্যুত্থানের শক্তিগুলো বিভাজিত হওয়ার কারণে ১/১১ এর সম্ভাবনা বাড়ছে। আমার কাছে মনে হচ্ছে বিদেশি এক এজেন্সি গণঅভ্যুত্থানের শক্তিগুলোর সম্পর্ক বিনষ্ট করতে কাজ করছে, হয়তো দলগুলো তা বুঝতে পারছে না। দেশ ও জনগণকে বাঁচাতে আমাদের ঐক্যবদ্ধ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতার বিকল্প নাই।